ফরজ, দাইমি ফরজ। সর্ব অবস্থায় ইমানের হালাতে থাকা, পায়ের এক উপর পর্যন্ত কাপড় পরিধান করা, অবস্থায় পর্দা পরিধান করা।
ফরজি বর্ণনা। পুরুষের দায়মি ফরজ তিনটা। সর্বাবস্থায় ইমানের হালতে থাকা, নাভির উপর থেকে পায়ের টাকনার উপর পর্যন্ত কাপড় পরিধান করা, আর নিজের আহালকে পর্দার সহিত রাখা।
দাইমি সুন্নাত দশটি। পুরুষের সর্ব অবস্থায় মাথায় টুপি রাখা, তিন তরিকায় এক তরিকায় চুল কাটা, মুখে করা, দাঁড়িয়ে এক মুষ্টির উপর ইয়া রাখা এবং ছেড়ে দেওয়া, পরিধান করা, সপ্তাহে একবার নখ তোলা, গোপন অঙ্গ পরিষ্কার করা, নিহা।
বিসমিল্লাহির রহমানির রহিম। পুরুষের দায়মি ফরজ দশটা, দশটা। মাথায় টুপি রাখা, চুল তিন তরিকায় এক তরিকা কাটা, গোঁফ ছোট রাখা, মেসওয়াক করা, দাড়ি এক মুষ্টির ঊর্ধ্বে রাখা, ঢে একদিন হাত পায়ের নখ কাটা, গোপন অঙ্গ সাত থেকে চল্লিশ দিনের ভিতরে পরিষ্কার করা, জরুরতে ঢিলা ক্লিপ ব্যবহার।
এক নম্বর ইমানি হাওলাতে থাকা, দুই নম্বর দুই নম্বর স্বামীর মান সামানা হেফাজত করা, তিন নম্বর আহাল ছেলে মেয়ে ছেলে মেয়ে দেখাশোনা, আহাল পরিবার দেখাশোনা, স্বামীর কথা হেফাজত করা, স্বামী
ফরজ। নারীদের দায়মি ফরজ পাঁচটি। এক নম্বর, সর্বাবস্থায় পর্দায় থাকা, মাথা থেকে টাকনুগিরার নিচ পর্যন্ত কাপড় রাখা। দুই নম্বর দুই নাম্বার স্বামীর মাল হেফাজত করা। তিন নাম্বার, স্বামীর বিনা অনুমতিতে কোথাও না যাওয়া বা অন্য পরপুরুষের সাথে দেখা না করা। ঢিলা ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী মানুষ করা।
এটা এক নম্বর মাথায় প্রতিপালন করা, তার তেল দিয়ে মাথা হাসরা। দুই নম্বর মাথায় কাপড় রাখা। তিন নম্বর মেসুক করা। চার নম্বর ভেলা ইয়া ঢিলা পোশাক পরা, পায়ের পাতা হতে। পাঁচ নম্বর হাত পায়ের লোক আঙ্গুল তোলা, হাত পায়ের নখ তোলা। তিন নম্বর ইয়া ছয় মানে সাতাশ দিনের মধ্যে আমি সাফ করা।
পাঁচ নাম্বার
তারপরে ঢিলা ইয়া কুলুপ করা, তারপরে পায়খানে পায়খানা কাপড় রাখা।
দায়মি সুন্নত সাতটি। এক নাম্বার, সবসময় পরিপাটিভাবে থাকা। দুই নাম্বার, মাথায় কাপড় রাখা। তিন নাম্বার, মেসওয়াক করা। চার নাম্বার, গোপন অঙ্গের গোপন অঙ্গ সাত দিনে বা চল্লিশ দিনের আগে পরিষ্কার করা। পাঁচ নাম্বার, মেসওয়াক করা বলছি। পাঁচ নাম্বার, পায়খানায় কুলুপ ব্যবহার করা।
ঢেলা ব্যবহার করা।
ওই একই
তারপর সাত নাম্বার, সাত দিনে একবার নখ কাটা হাত পায়ের।
পুরুষের। মহিলাদের দাইমি ফরজ পাঁচটি।
উল্লেখ করা।
সুন্নত করা সাত। প্রথম মাথায় তেল দিয়ে প্যাটি মানে হাঁচড়ানো করে হাঁচড়ানো, হ্যাঁ হ্যাঁ, মাথায় কাপড় রাখা, মাথায় কাপড় রাখা, মেসাব করা, মেসাব করা এবং সপ্তাহে একদিন মানে পুরো হাত পায়ে নখ কাটা।
পরিপাটি।
হ্যাঁ।
পায়খানা ঢেলা ব্যবহার করা, আর হায়েজ হলে পট্টি ব্যবহার করা, জামা কাপড় ঢিলা ব্যবহার করা। কোনো
মহিলাদের।
এদিকে এসে।
তো কও, কথা কও।
আর সুন্নত হবে না।
আবার কও।
মহিলাদের দাড়ি ফরজ আর সুন্নত হবে না।
শিখতে পারেনি।